ড্রাইভার সহ পাঁচজন লোক ছিল, চারজন মারা গেছে। আমার স্বামী একাই হসপিটালে ভর্তি আছে এখন। আমার স্বামী 6 মাস আগে বিদেশ গেছিল, সৌদি। সৌদি যাওয়ার পরে 2 মাস পরে তার কাজ দিছে। কাজে যাওয়ার সাইডে সে উটের সাথে অ্যাক্সিডেন্ট করে। হসপিটালে ভর্তি আছে। ড্রাইভার সহ পাঁচজন লোক ছিল, চারজন মারা গেছে। আমার স্বামী একাই হসপিটালে ভর্তি আছে এখন। 5 লাখ টাকা ঋণ করে আমরা তার বিদেশ দিছিলাম সুখের আশায়।
উনি কতদিন আগে বিদেশ গেছে?
6 মাস আগে। 6 মাস আগে বিদেশ গেছে। প্রথমে কামে নিবার নইছা, তারপর যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, প্রথমে কামে যাবার চাল, তখন অ্যাক্সিডেন্ট করছে। 1 টাকা পাঠায়নি কে। তারপর বড় হাসপাতালে চাল, ওই জায়গায় চিকিৎসা হইবার চাল, কেউ খোঁজ খবর নেয় না দিকে তারে ছোট একটা হাসপাতালে ভর্তি করে দিচ্ছে। ওই জায়গায় কোনো চিকিৎসা হইতাছে না তার, খালি অক্সিজেন দিয়ে থুয়া দিছে।
কয় মাস যাবত হসপিটাল আছে?
3 মাস ধরে পড়ায়।
এখন ওনার সাথে যোগাযোগ হচ্ছে না আপনাদের?
ওই কিন্তু চিনে না আমারে, কাউরে চিনে না।
ওইখানে কাজের মাধ্যমে যোগাযোগ করতেছে?
ওই হসপিটালে যে চাকরি করে ওই নি খবর দিতেছে আমাদের 2 দিন ধরে। কালকে থেকে সে খবর দিতেছে আমাদের কাছে, এর আগে কোনো খবর আইনি কে।
এখন উনি কি বলছে, এখন কি বাংলাদেশে পাঠাতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশে আনবার কইছে। হসপিটাল, যে হসপিটালে এখন আছে তার পরে 15-20 লাখ টাকা ই হয়ে গেছে গা, ওষুধ মষুধের খরচ হয়ে গেছে গা, ওইগুলো কইছে মাফ করব, কিন্তু পাঠাইতে যে টাকা লাগবো, বিমানের ভাড়া মারা, ওইগুলা জোগাড় করতে বলছে আমাদের।
এখন কি
আপনারা সবাই আমার স্বামীর দেশে আনার জন্য সবাই সাহায্য করেন, আমার স্বামীর জানি বাংলাদেশে আনতে পারি।
আলমগীরে জানি সহায়তা করে, আপনি দশজনের কাছে ভিক্ষা চাই, ভিক্ষা করে দেশে পাঠিয়ে দেন, আর কেউ নেই। আমরা সহায়তা করে আরে বিদেশ পাঠাইছি, একটা টেহা পাঠিয়ে আরে নাই। 2টা মাস হাসপাতালে ভর্তি কাছাল, তারপরে কোনে ট্রান্সফার করে দিছে আমরা জানি না। আপনারা সবাই মিলে আপনারা বেকেই আপনাকে দুইটা পায়ে ধরে আপনারা সবাই বের করে দেন, আরে ফিরছি আমাকে হাতে দেন, দেশে পাঠিয়ে দেন। আপনাকে দুইটা পায়ে ধরে কই, আপনার কাছে ভিক্ষা চাই।
তার পরিবারে কয়জন লোক আছে?
তার পরিবারে চারজন, চারজন। আপনারা একটু বাংলাদেশে যদি আনা হারি, আপনারা একটু সাহায্য কামনা করবেন, আপনার কাছে দোয়া চাই।
সবাই একটু সহযোগিতা করে সাহায্য করবেন। এখন বিদেশ গেছে, গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে মনে করো যে কথাবার্তা কিচ্ছু কই হারে না, হারে না। এখন এইটুকু আপনারা কিভাবে সহযোগিতা করবেন, এইটার চেষ্টা করে একটু আমার বিমান ভাড়াটা এখন দিয়ে আনার নাকি, এখন আমি দিতে পারি না, গরিব মানুষ আমি, যার জন্য আমার ভাইনা হারা কিন্তু একবারে কিছু নাই, এখন আমি কিছু করতে পারি না। তো আপনারা সহযোগিতা করিয়া তারপরে না একটু দেখবেন। আমি ন্যাংরা মানুষ, আমি পঙ্গু মানুষ, আমি কিছু করা হয় না। আমি 10টা টাকা যদি হ্যাঁ, আমার ক্ষমতা নাই আমার। যে আপনারা সহযোগিতা করে একটু আনার ব্যবস্থা করেন একটু, এইটুকু অনুরোধ আমি করি।
একটা এতিম ছেলে, তারে খুব কষ্ট করে এলাকার মানুষে সবাই বিদেশ পাঠাইছিল, সবাই সহযোগিতা করে বিদেশ পাঠাইছিল। তার এক মাস যাওয়ার আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে এর অবস্থা খুব ভালো না, খুব খারাপ, খুব খারাপ। হ্যাঁ রে, এখন আমরা সবাই একটু সহযোগিতা করি। কিং ফয়সাল হসপিটালে ছিল, সেখান থেকে ট্রান্সফার করছে। এখন সঠিক জানি না কোথায় আছে। আপনারা ছবি দেখে সবাই একটু সহযোগিতা করেন সবাই। ছেলেটা তো একবারে অসহায়।
বাবা গো, আমি তো বিপদে পড়ে আছি, তার জন্য যে ভাগনাটা মনে করছো বিদেশ গিয়ে তো ওই যে ট্রিটমেন্ট করতেছিলাম, এখন তো হ্যাঁ অ্যাক্সিডেন্ট নিয়ে এখন তো বিপদে পড়ছি। এখন তার জন্য তারে তো 3টা মাস ধরে হাসপাতালে, কিন্তু আর চিকিৎসা হইবার নাই কিছু, যা করবার নিচ্ছে সরকারে করবার নিচ্ছে, এর জন্য অনানার ব্যবস্থা তো আমি বাবা পারি না। এখন তারা টেয়া বানিয়েছে, টেয়া দিয়ে আনবার করে নিচ্ছে। এখন আমি তো আনারি না, কি কেমনি একটু সহযোগিতা করবা তোমরা বাবা, দেখে একটু সহযোগিতা করো বাবা, আমার তো এখন আর কোনো সমর্থন নাই বাবা, আমি পঙ্গু।
কোম্পানি করতে পারি না, অনেকে স্বপ্ন পূরণ করার জন্য আমরা যুদ্ধ করার জন্য নামি, কিন্তু আমাদের অনেকের স্বপ্ন পূরণ হয় না, স্বাভাবিক। আমি একজন প্রবাসী হিসাবে আমিও অনেক বিষয়টা ভারাক্রান্ত হৃদয়ে অনুভব করতেছি। বিদেশের মাটিতে অসুস্থ অবস্থায় থাকলে যে কত কষ্ট, এটা একমাত্র প্রবাসীরা বুঝতে পারে। আর আমি একজন প্রবাসী হিসাবে আমিও বুঝি।
হ্যাঁ।
আমি সমাজের সকলকে অনুরোধ করব, আমরা আসলে এক ধরনের রেমিটেন্স যোদ্ধা, আপনারা আমাদেরকে সম্মান করেন রেমিটেন্স যোদ্ধা হিসেবে। আমরা যুদ্ধক্ষেত্রে অনেকে যুদ্ধাহত হয়, সেরকম অনেক প্রবাসী আছে, ভাগ্যের নির্মম পরিহাসের কারণে অনেকে হয়তো অসুস্থ অবস্থায় অ্যাক্সিডেন্টের কারণে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি না। আমি সেক্ষেত্রে আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা যারা প্রবাসী আছি, আমি প্রবাসী ভাইদেরকে বাংলাদেশের অনেক এলাকায়, অনেক অনেক রাষ্ট্রে আমরা প্রবাসী অনেক ভাই বন্ধুরা আছে।